গেটের কাছে এলে?
দুটোয় বেরিয়েছিলাম, চারটায় এখানে এসে নাম লিখে সারা রাত এরকম রাস্তায় বসে আছি আমরা। তাও আমাদের লাইন ভেঙে দিয়ে আমরা দুশো পঁয়ষট্টি ছিলাম, আমাদেরকে বাদ দিয়ে তিন হাজার লোক ঢুকে পড়েছে।
আর রাতে তোমরা কোথায় ছিলে? রাতে কোথায় ছিলে?
হ্যাঁ, এই রাস্তার উপরে ছিলাম, গায়ে পরনে একটা চাদর গায়ে দিয়েছিলাম।
এতক্ষণ? ঠিক আছে, তোমরা সাকসেস হও, আমরা সেটাই চাই। চলো,
কি করি আমি সেটা ভাবি।
হবে হবে, তোমরা পাবে, লাইন পাবে, তোমরা ভালো খেলবে, এটাই চাই। একদম আজকে লক্ষ্মী লাভের অডিশন চলছে কাঁথি রাখালচন্দ্র বিদ্যাপীঠে। তো রাখালচন্দ্র বিদ্যাপীঠ জানেন সবাই, লাইনটা শুরু হয়েছে কলেজ গ্রাউন্ডের পেছন থেকে। কলেজ গ্রাউন্ডের পেছন থেকে লাইন শুরু হয়েছে, কিশোরনগর স্কুলের পাশ দিয়ে গিয়ে গলি ধরে একদম কলেজ মানে রাখাল স্কুল পর্যন্ত গেছে। আপনারা একবার দেখতে থাকুন, আমি পুরো লাইনের ভিডিও আপনাদের দেখাবো। অলরেডি এখন অডিশন অনেক সকালে শুরু হয়ে গেছে এবং অনেক মানুষ এখনো চলে গেছে। কাল রাত্রি থেকে, কাল দুপুর থেকে লাইন ছিল। আপনাদের আমি লাইন দেখাচ্ছি, আপনারা শুধু একবার দেখুন। জানি না, লাখ লাখ লাখ
এরপর ডান দিকে গলি আছে, এইটার গলিটার ভেতর ঢুকতে হবে।
ঢুকতে পারবো
চলো দেখা যাক, আমাদের বাড়ি সেইখানে বলে দেবো।
কিশোরনগরের পাশ দিয়ে যাচ্ছি বল।
হ্যাঁ, কিশোরনগরের পাশ দিয়ে আমরা কিশোরনগর প্রাইমারি স্কুলের পাশ দিয়ে রাখাল স্কুলের দিকে যাচ্ছি। এই রাস্তাটা যেটা হাফ লোক জানতো না, এখন লাইনের রাস্তা হয়ে গেছে।
ওই এখানে একটা ইয়ের দোকান দিয়ে দিতে হতো রে আজকে, মশলা মুড়ির দোকান।
আসতে আর মনে হচ্ছে গাইস যেতে পারবো না।
যেতে পারবো না, আমার বাড়ি এদিকে এখন না যেতে পারবো না বললে কি করে হবে?
বাপরে,
তো এইটা সোজা সেই রাখালের কাছে বেরিয়েছে না?
হুম, অনেকটাই ভেতর।